আচ্ছা বাবা, এটা কি ভাই রানের মাংস নাকি? এই যে রানের মাংস, কালারটা দেখেন বন্ধুরা। এটা কি চুষের মাংস নাকি কাকা? কম দামে তো আপনাদের এখানে আরো অনেকেই মাংস বিক্রি করে, সেই মাংসের ব্যাপারে আসলে আপনাদের অভিমতটা কি বা কেমন কি বক্তব্য?
আসলে মাংসগুলো তো ভালো না, ভালো না বলতে কি গরু
আপনারা কি ওগুলা কখনো সংগ্রহ করে দেখছেন যে আসলে
না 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 না, আমাদের মনে ইচ্ছাই জাগে না কোনোদিন খাবো ওগুলা।
দাম কি একটু বেশি মনে হয় নাকি?
বেশি না, আমরা সবসময় এখান থেকে নিই তো, ছোট গরুর একটু দাম বেশি হয়।
কেমন ওনার মাংস? কিন্তু দাম তো একটু বেশি মনে হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছে কিন্তু মিরপুর ১১ নাম্বার উল্টা বাবার মাজারে আকরাম ভাইয়ের দোকানে। দেখানোর চেষ্টা করি আজকে কেমন বেচা বিক্রি হচ্ছে আকরাম ভাইয়ের দোকানে, মাংসের কি বেচা বিক্রির কি ধরন বা কি অবস্থা সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করি আজকে আমরা। এদিকে কিন্তু মহিষের মাংস বিক্রি করছে ৮০০ টাকা কেজি, এবং ওই পাশটাতে কিন্তু গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ টাকা কেজিতে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে প্রচুর ক্রেতা কিন্তু আজকে আকরাম ভাইয়ের দোকানে ভিড় জমিয়েছে, সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করি। মুকিম ভাই, মহিষের মাংস কেমন আছে আজকে? এগুলো আছে না, মানে অর্ধেকের মতো গেছে, অর্ধেকের উপরে চলে গেছে। কিন্তু জবাই হয়েছে কয়টা বাজে আজকে? ৬টার আগেই, ৬টার আগেই কিন্তু হয়ে গেছে। এই যে আমাদের মুকিম ভাই, এটা কি ভাই রানের মাংস নাকি? এই যে রানের মাংস, কালারটা দেখেন বন্ধুরা। কত করে হচ্ছে আজকে বিক্রি ভাই? এটা গরু? আচ্ছা আচ্ছা, গরুর মাংস কিন্তু। আর মহিষকে ৮০০? ৮০০। এটা কি চুষের মাংস নাকি কাকা? এটা কেজি কত কইরা? ৭৮০। ৭৮০। বন্ধুরা দেখেন একদম সলিড কিন্তু মাংসই কিন্তু দিচ্ছে ৭৮০ টাকা করে। ভাই নিলেন?
জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে মাংসের কোয়ালিটি?
না, ভালো মনে হচ্ছে, দেশি ছোট গরু দেখে শুনে কাইটা নিয়ে যাচ্ছে।
এর জন্য আর কি।
সবসময় নেওয়া হয়?
হ্যাঁ, সবসময় নেওয়া হয়।
কোন জায়গা থেকে আসছিলেন আজকে?
আমি এই 11 নম্বর থেকে আইছি, এই সাংবাদিক কলোনি।
দাম কি একটু বেশি মনে হয় নাকি?
বেশিও না, আমরা সবসময় এখান থেকে নিই তো, আমাদের ছোট গরুর একটু দাম বেশি হয়, আর বাজারে গেলে তো বড় বড় গরু জবাই করে, এর জন্য আর ওগুলা নিই না।
আচ্ছা
ওটা বড় একটা হাটে দিলে 1 কেজি মাংস নিলে একটা হাটে দিলে পরে ওরা খাওয়া যায় না, এই জন্য ছোট গরু দেখে শুনে নিলে পরে একটু ভালো মতো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেভাবে চাচ্ছেন ওইভাবে নিতে পারতেছেন মোটামুটি।
হ্যাঁ।
যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা কিন্তু। ধন্যবাদ ভাইকে। আমরা একটু সামনের দিকে যাই, আকরাম ভাইকে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে কিন্তু আরো অনেক কাস্টমাররা কিন্তু বন্ধুরা আছে। এদিকে কিন্তু এক আন্টিও আসছে। আসসালামু আলাইকুম, মাংস নিতে আসছেন নাকি আন্টি? কোন জায়গা থেকে আসছেন?
আমি আজকে সাংবাদিক প্লট থেকে।
আচ্ছা আচ্ছা, সবসময় নেওয়া হয় আকরাম ভাইয়ের কাছ থেকে? কেমন ওনার মাংস? কিন্তু দাম তো একটু বেশি মনে হয়।
দাম বেশি হলে কি হবে, মাংস ভালো পাওয়া যায়,
মাংসটা ভালো পাওয়া যায়, যার কারণে আপনাদের আসা এখানে সবসময়।
কারণ সলিড মাংস, টাটকা গরু। ভালো না।
যাক, ধন্যবাদ আন্টিকে খুব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু এই যে আকরাম ভাই কিন্তু ওই পাশে কিন্তু খুবই ব্যস্ত আজকে।
সিনার মাংস চুরের হাড্ডি,
আরে
চুরের মাংস সিনার হাড্ডি। আরে
একদম এক
এ হয়ে গেল না ভাইয়া, পুড আছে তো কয় কেজি?
সিনা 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 চাইতেছে আকরাম ভাই, দেখেন
এই যে পুড, এই যে পুড, হ্যাঁ
মামা সিনা
এটা চাপছি না, এই
সিনা কোনটা?
যে এটা
এটা কত হয় দেখেন তো,
শুনতে নিয়ে সারা।
কত হয় দেখেন।
এই রেওয়াজ
সিনা না।
সিনা সিনা এটা 1700 টাকা, যেটা বলি ওইটা হইব। চাপ সিনা ভালো লাগবে
जो कहेगा वही होगा,
ইনশাল্লাহ, যোগায় হয়ে যাবে।
बक्कर चक्कर नहीं होगा।
আরে জিনিস ভালো ভাই, আজ নিজে নিজে বলতে হবে না, ওনারা অনেক পুরান কাস্টমার, ওনাদের দিগানটা কত বছর দিয়ে দিতে
জিগান জিগান না কে?
আমাকে বলতে হবে না।
না ঠিক আছে,
যান জিজ্ঞেস করেন।
না সমস্যা নেই, বুঝছি পুরান কাস্টমার।
এইদিকে কিন্তু অনেক ক্রেতারা কিন্তু আসছে, আমি একটু কথা বলার চেষ্টা করি ক্রেতাদের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোন জায়গা থেকে আসছিলেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। এখানেই আমাদের বাসা।
আচ্ছা, আকরাম ভাইয়ের কাছ থেকে কি সবসময় মাংস নেওয়া হয়?
জি জি।
কেমন আকরাম ভাইয়ের গরুর মাংসের কোয়ালিটি?
না, খুব ভালো কোয়ালিটির মাংস। আমার মনে হয় 11 নম্বর সবচেয়ে সেরা মাংস ওই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনার থেকে কম দামে তো আপনাদের এখানে আরো অনেকেই মাংস বিক্রি করে, সেই মাংসের ব্যাপারে আসলে আপনাদের অভিমতটা কি বা কেমন কি
আসলে ওই মাংসগুলো তো ভালো না, ভালো না বলতে কি গরু।
আপনারা কি ওগুলা কখনো সংগ্রহ করে দেখছেন যে আসলে?
না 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 না, আমাদের মনে ইচ্ছাই জাগে না কোনোদিন খাবো ওগুলা।
আচ্ছা
ওগুলা হয়তো অনেক অনেক সময় টিভিতে দেখছি আমরা যে পানি ভরে, তারপর শুনছি মানুষের মুখে যে গরু নাকি হাটে যেগুলা ভাঙাচোরা, মানে ঠ্যাং ভেঙে যায়, পা ভেঙে যায়, খামারে দুধ দেয় না, যেগুলো গরু, ওগুলো গরু আনে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাই গরু, গাভী গরু, এই কারণে আর কি আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, হুম।
আর এখানে তো ষাঁড় গরু বিক্রি করতেছে আকরাম ভাই।
জি জি জি।
যাক, সুন্দর কথা। কিন্তু আপনি কি গরুর মাংস নিচ্ছেন না মহিষের মাংস?
না, গরু মাংস।
গরুর মাংস। আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বলি। যে আঙ্কেল আছে, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আকরাম ভাইয়ের দোকানের মাংস কি খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাইছি আমরা।
কেমন ওনার গরুর মাংসের কোয়ালিটি?
ভালো ভালো।
ভালো।
হুম। পাই এখানে নগদ একেবারে ডাইরেক্ট জবে ইয়াতে দেয়, খুব সুন্দর ইয়া মাংস।
মানে আপনাদের সামনে জবাই করে দেয় একদম, মানে আপনারা যেভাবে চান ওইভাবে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিতে পারে।
যাক, সুন্দর কথা। কিন্তু দাম কি মনে হয় আপনাদের কাছে যে একটু বেশি রাখে বা?
না না, এখন ইয়া হিসাবে ঠিকই আছে, খুব একটা বেশি নাই।
আচ্ছা বন্ধুরা, ধন্যবাদ আঙ্কেলকে। আমরা কিন্তু সবার কাছ থেকে একটু শুনতে চাই যে গরুর মাংসের দামটা কি আকরাম ভাইয়ের দোকানে ঠিক আছে কিনা, বা ওনার মাংসের যে কোয়ালিটি উনি প্রোভাইড করে কাস্টমারকে সেই ওয়াইজ কি ওনার মাংসের দাম কি। সবাই কিন্তু একমত যে ভাই দাম যদিও একটু বেশি রাখে, ওনার মাংসের কোয়ালিটি বা কোয়ান্টিটি যেহেতু ভালো দিচ্ছে সেহেতু কিন্তু কাস্টমারের কিন্তু কোনো সমস্যা নেই, ওনারা কিন্তু নিচ্ছে। এবং দেখেন আকরাম ভাইয়ের দোকানে আজকে কেমন ভিড়, এবং এরকম ভাবেই কিন্তু মোটামুটি সপ্তাহের প্রতিটা দিনই কিন্তু বেচা বিক্রি করে থাকে আকরাম ভাইয়ের দোকানে। কাস্টমাররা আপনারা অনেকেই বলেন আমাদের বলার জন্য, যেহেতু আমরা আপনাদের হয়ে কাজ করি, আমরা কিন্তু আমাদের যে কাজ আমরা কিন্তু সবসময় বলে থাকি। কাস্টমারদের কাছেও রিকোয়েস্ট করি যে ভাই একটু আকরাম ভাইকে বলার জন্য যে একটু দাম কমানোর প্রসঙ্গে, কিন্তু কাস্টমাররাই বলে যে ভাই যেই দাম উনি নিচ্ছে বা যেই মাংস আমাদের দিচ্ছে সেই হিসাবে দাম মোটামুটি ঠিকই আছে। তো বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করতেছি আজকে। দেখেন বন্ধুরা, আকরাম ভাই মাংস
ওইটা দিয়ে দেন।
দিচ্ছে। নারী ক্রেতাও কিন্তু এখানে অনেক আছে ব্যাপক। এবং আকরাম ভাইয়ের দোকানে আসলে সবসময় যেটা দেখা যায়, নারী ক্রেতার পরিমাণই কিন্তু বেশি দেখা যায়। আপনারা কিন্তু একটু দেখা এই দিক থেকে থাকেন। এই যে এই পাশটাতে কিন্তু কলিজা আছে, এটা কিন্তু মাথার মাংস। মাথা আজকে কত করে যাচ্ছে ভাই মাথার মাংস?
মাথা কত করে দিতেছে?
300 টাকা,
ভাই মাথার মাংস কত করে কেজি যাচ্ছে আজকে?
500 টাকা ভাইয়া, 500।
500 না? আর কলিজা?
কলিজা লোক সব মিলায় গুড্ডা তিল্লি গুলো মিলায় 780 টাকা।
আচ্ছা, 780 টাকা। এই যে আমাদের খান সাহেব কিন্তু, খান সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? <laughs> ভালো আছেন তো? আছি আলহামদুলিল্লাহ।
এই খান সাহেব আমার জানের জান, প্রাণের প্রাণ, এই সেই খান সাহেব।
খান সাহেব আবার
এই 500
এইটার দাম রাখেন।
500 500।
আপনাকে নিয়ে গান করে ফেললো কিন্তু আজকে আকরাম ভাই।
780 টাকা।
দেখেন বন্ধুরা, অনেকে কিন্তু খান সাহেবকে খুব পছন্দ করেন।
500 500 টাকা। আর 400 ইয়া 500 দিয়ে
আমরা কিন্তু একটু খান সাহেবকে দেখানোর চেষ্টা করলাম।
500 দেন, দেন। আর 400 টাকা দিয়ে দিই।
দেখেন
আমারে 400 দিবেন।
এই কলিয়া দেন ভাই আমার। আরে স্যার আইছে, স্যারে কোনতে?
দেখেন কলিজা কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, এই 400 টাকা, 400 টাকা, এই 400 টাকা। হ্যাঁ ওটা 500, 400, 500, আরে 500, আরে 400 ওনা দেন। আর 4 কেজি ওনাকে দেন।
ভাই, আমার 400।
ভাই 8 কেজি ওনা, 8 কেজি করবে বেটা। আচ্ছা 400 টাকা। হ্যাঁ আপনারা দাও।
যাক বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু মিরপুর ১১ নাম্বার থেকে আকরাম ভাইয়ের মাংসের দোকানে আকরাম ভাইয়ের আজকে কি পরিবেশ পরিস্থিতি সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকে বিদায় নিব মিরপুর ১১ নাম্বার থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।